হ্যালো, আজকে আমরা ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকের এর বাবা বাসায় নাই, আমরা ঘুরতে বেরোচ্ছি এখন। ঘুরতে না, আমাদের পাশে যে বাজারটা আছে ওখানে হাঁটবো মা আর ছেলে। চলো ব্লগটা শুরু করি। গহিন বাবা নাই আজকে, আমি আর তুমি, তাই না বাবা? ভালোই ঠান্ডা পড়ছে তাই না? মিথ্যা বলা মহাপাপ তাই না? শোনা বাবা, চলো আজকে আমার ব্লগ হচ্ছে আমরা মা ছেলে র্যান্ডমলি হাঁটবো, এই ব্লগ। আজকে বাবাকে মিস করি আমরা ছুটির দিন, তাই না? কতটুকু মিস করো?
অনেক।
তুমি মিস করো না বলছো, আমি তোমার বাবারে বলে দিব। হঠাৎ করে আবার ঠান্ডা পড়ে যাচ্ছে, কি একটা অবস্থা, ভাল লাগতেছে না আসলে, কি বলবো, মানে একটুকু ভাল লাগতেছে না। হাঁটতে বের হইছি, হঠাৎ করে আবার আজকে ঠান্ডা। এই তো ঠাকুরে দিলে ঘর থেকে বেরোইতে চায় না, জোর করে বের করছি। হাঁটাহাঁটি না বাবা, দুষ্টু বাবাকে নিয়ে। ও আসলে 2 দিন ছুটিতে সে ঘর থেকে বেরোইতে চায় না। বাবা না, বাবা না, তাকে জোর করে বেরোইছে। আর আজকে তো রবিবার, রবিবার মানে হচ্ছে ডোমেস্টিক হেল্পার চারোদিকে, কারণ ওদের একটা দিন ছুটি থাকে, এই দিনটাতেই ওরা মানে প্রচুর থাকে। সকাল থেকে অনেক থাকতো, বাট সকালে তো বের হই নাই, আমি এখন বের হইছি, একটু হাঁটাহাঁটি করব ছেলেকে নিয়ে। আর বের হওয়ার পরে দেখলাম যে প্রচুর ঠান্ডা পড়তেছে। এখানে সুন্দর সুন্দর কানের দুল পাওয়া যায়, আসলে দেখতে হবে।
Ih, gini sih bagus say. Mene ya.
আমার ছেলে এত বড় হয়ে গেছে, সে এখনো খেলনার দোকান দেখলে দাঁড়ায় পড়ে, কি একটা অবস্থা তাই না? সে এত বড় হয়ে গেছে, বাট তার এখনো খেলনার দোকান পছন্দ, খেলনা দেখলেই সে দাঁড়ায় পড়ে। এই আসো গহিন। হ্যাঁ, সে একটা চাবি ঋণ নিল, মেসি 10, রাইট? মেসি লেখা দেখো তো। নাও টাকা নাও। ওকে ওকে, আসো আসো আসো। তোমার ভাল লাগছে? হ্যাঁ, এখান থেকে যাওয়ার সময় কিছু পুতুল নিয়ে যাইতে হবে। হ্যাঁ, ম্যাক্সিমাম মেয়েদের, রাইট? বাবা ভালো লাগে দেখছো, এখন হঠাৎ করে যে ঠান্ডা পড়ছে কি বলবো, আর বাতাসটাও এত, ওয়েদারও খারাপ, ভাল লাগতেছে না।
হাসতে পারলাম।
শয়তান। এটা হচ্ছে আমি যে হংকং এর নর্থ পয়েন্টে থাকি, এক পাশে লোকাল সবজি মার্কেট, এক পাশে হচ্ছে সবকিছু ক্লথ, ব্যাগ যাবতীয় জিনিস, এবং এটা হচ্ছে নর্থ পয়েন্টের ট্রাম স্টেশন। আর এই পাশে হচ্ছে, ওই পাশে হচ্ছে আমার বাসায়, আমি রাস্তার এই পাশে চলে আসছি, এই মাথাতে। গহিন, আমরা এখন নর্থ পয়েন্ট থেকে জাবা রোডের মার্কেটে চলে আসছি। এটাও একটা লোকাল মার্কেট, জাস্ট এটার অপোজিটে। এখানেও আসছি, দেখি কিছু কেনা যায় কিনা, কারণ ঢুকলেই <laughs> এটা নিতে ইচ্ছা করে, ওটা নিতে ইচ্ছা করে, তাই না বাবা? কত কিছু নিতে ইচ্ছা করে, বাট কি বলবো, দেখি আজকে কিছু নেওয়া যায় কিনা। অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আসলে এখানে। এখানে সুন্দর সুন্দর ইয়াররিং আছে, ইয়াররিংটা তো সুন্দর। আমার কিছু নিতে হবে। সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড, এবং এখানে জুয়েলারি আছে, চুল আছে। ওয়াও, এই ক্লিপগুলো অনেক সুন্দর না? মার্কেটে বের হইছি আর আমার ছেলের বিরক্ত শুরু হয়ে গেছে। কি অবস্থা, সে এত বিরক্ত করে কোথাও বের হইলে, আমি আর ভালো লাগে না তাকে নিয়ে।
সব সময় না,
সব সময় করো, তুমি বের হইতে চাও না, কথা বল।
কোথায়ও না, সব সময়।
একটা টপস নেব, এটা সুন্দর আছে না? হ্যাঁ,
ভালো, অনেক সুন্দর।
তার ফেসের অবস্থা।
কোনো কিছুর দোকানে গেলে তার পেজের অবস্থা। দুইটার মধ্যে ইয়েলোটা বেস্ট, রাইট? ইয়েলোটাই নিব বাবা। হোয়াইট?
কোনোটাই নিও না।
এই ইয়েলো, ইয়েলো। এই দোকানটার গেঞ্জিটা আমার বরাবরই ভালো লাগে। ইয়েলো কালারটা নিছি ছেলের পছন্দে, কারণ সবসময় ওর এত ব্রাইট কালার আমি কখনোই পরি না। তারপরে আজকে ছেলের পছন্দে ইয়েলো কালারটা নিলাম। বাবা সি খুশি? তুমি এখন কি খাবা? জুস?
না, অন্য কিছু আছে।
আচ্ছা, অন্য কিছু কিনে দেবো। কিছু ঘরের জিনিসেরও প্রয়োজন, তার মধ্যে টুথপিক শেষ, তারপরে নিব হচ্ছে হ্যান্ড গ্লোভস, কারণ থালাবাটি ধোয়ার জন্য আমার নখগুলো ঠিক রাখতে হবে না, সে কারণে হ্যান্ড গ্লোভস নিতে হবে। এখানে সবচেয়ে মজার ব্যাপার, এক দোকানে সব রকম জিনিস পাওয়া যায়, মানে এক কুকারিজের দোকানে অনেক কিছু পাওয়া যায়। হংকংয়ের স্পেশালিটি এটা। হ্যালো, আজকে ব্লগটা এই পর্যন্তই, কারণ আজকে মা আর ছেলের হাঁটাহাঁটি, টুকটাক শপিং, শপিং মিন্স বলতে গেলে কেনাকাটা আর কি। এই তো ব্লগটা এই পর্যন্তই রইলো। সবাই ভালো থাকবেন, টাটা, বাই।